তোমাকে আমি কতবার বলেছি কিছু প্রয়োজনীয় কথা আছে, কিন্তু তুমি কি করেছো? আমার কথা একটুকু শোনোনি, উল্টে আমাকে ইগনোর করেছো। বারবার রিকোয়েস্ট দিয়েছি দিলাম, তুমি তাও অ্যাকসেপ্ট করোনি। তাই আমার তোমাকে এই রুমে আটকানো ছাড়া আর কোনো ওয়েও ছিল না।
দরজার সামনে দাঁড়িয়ে এক প্রকার ছটপট করতে করতে তাসিফ আমাকে কথাগুলো বলতে লাগলো। কাপড় ছেড়ে উঠতেই তাসিফকে দেখে আমি বেহুশ প্রায়। এমন একটা ছেলে এই কাজ করবে, তাও কোচিংয়ে? আমি মুখ দিয়ে একটাও শব্দ বের করলাম না, চুপ করে তার কথা শুনছি। যা অবস্থা দেখছি তাসিফ আমাকে রুম থেকে বের হতে দিবে না। তাছাড়া এখন ওর সামনে মোবাইলের লক খুলতে পারবো না। ও যদি মোবাইল দেখতে পায় তবে শেষ আশাটাও চলে যাবে। খুব কৌশলে মোবাইল বের করে এমার্জেন্সি নাম্বার থেকে সাদিব ভাইয়াকে কল দিলাম, মোবাইলের লক ওপেন করা ছাড়া। ইসলাল ভাই আর রাফসান ভাইকে কল দিয়ে কোনো লাভ হবে না, ওরা আস্তে আস্তেই দিন চলে যাবে। তাই বুদ্ধি খাটিয়ে সাদিব ভাইকে কল দিলাম আর মোবাইল হাতে নিয়ে লুকিয়ে নিলাম ব্যাগের পিছে। শেফার কল পেয়ে সাদিব অবাক হলেও সাথে সাথে কল রিসিভ করে বলতে লাগলো।
হ্যালো, তুই ফোন করেছিস আমাকে? বিলিভ হচ্ছে না আমার। রাগ কমেছে?
সেবার কোনো শব্দ না পেয়ে সাদিব আবারও বলে উঠল।
কি ব্যাপার, কথা বলছিস না কেন? ফুল, you there?
আর কিছু বলতে গিয়ে সাদিব থেমে গেল কোনো এক ছেলের শব্দ শুনে।
শেফা প্লিজ আমার কথাটা বোঝার ট্রাই করো। আমি অনেক ভালোবাসি তোমাকে, সেই কোচিংয়ের প্রথম দিন থেকে। তোমার হাসি, চোখ সব কিছুতে আমি হারাতে চাই। Will you be mine?
তাসিফের কথা শুনে আমি জমে পাথর হয়ে গেলাম। তাও আমি সাহস করে বললাম, পাগল হয়ে গেছো নাকি? তোমার জন্য আমার কোনো ফিলিংস নেই, সরো সামনে থেকে, ঝুমু ওয়েট করছে আমার জন্য।
না, সরবো না। কি করবে তুমি? কে আসবে তোমাকে সেভ করতে? সাইট প্রুফ রুম এটা, কেউ শব্দ শুনবে না। তাছাড়া স্টোর রুমে কেউ আসবে না চেক করতে। সো চিল্লাও বা যা মন চায় করো, কেউ আসবে না এদিকে। আর আমি যতটুকু জানি তোমার কোনো বিএফ নেই, তা তাসফিয়া থেকে জেনে নিয়েছি আমি।
কথাগুলো বলেই তাসিফ আমার দিকে এগিয়ে আসতে লাগলো আর আমি জোরে চিল্লানি দিলাম, একদম কাছে আসবো না, দূরে থাকো মানুষ, ভালোবাসলে কেউ এভাবে আটকে রাখে না, আমাকে যেতে দাও। এইসব কথা সব সাদিব শুনছে আর সে একা একাই চিল্লাতে লাগলো কলের মধ্যে।
এই, কে তুই? কোন শালা তুই? Stay away from her. বাবুই, চুমু কই? আমি আসছি, স্টে স্ট্রং। কোন মাদারফাকার তুই? তোকে পেলে একদমই নিঃশেষ করে দেব।
কিন্তু আফসোস, এসব কথা শেফা বা তাহসিব কেউ শুনতে পারছে না। এদিকে এক্সাম শেষে ঝুমু সারা কোচিংয়ে শেফাকে খুঁজতে লাগলো। কলও দিয়েছিল কিন্তু বারবার মোবাইল বিজি বলছে, কোচিং ফাঁকা একদম। এক্সাম শেষ হয়ে বেশ কিছুক্ষণ হলো। এদিকে সাদিপের কলও বিজি আছে। সাদিপের অন্য নাম্বারটা নেই ঝুমুর কাছে। ঝুমু আদনান ভাইকে ব্যাপারটা জানালো, শেফাকে পাচ্ছে না।
কারোর মাথায় শেফা যে পানি খেতে গেল এই জিনিসটা আসেনি। তাসিফ কথা বলতে বলতে শেফার কাছে চলে আসলো আর খুব জোরে শেফার দুই বাহু চেপে ধরলো। এত জোরে চেপে ধরার কারণে শেফার হাত লেগে কল স্পিকার হয়ে গেল, মোবাইলটা নিচে পড়ে গেল। আর শেফার তাসিফ এতক্ষণ সাদীপের কথাই শুনতে পেল।
জান প্লিজ তুই শান্ত থাক, প্যানিকড হবি না। আমার মাথায় এতক্ষণে টেনশন আসেই না আদনানকে ব্যাপারটা জানানোর। আমার আসতে আর দুই মিনিট লাগবে, আমি আদনানকে জানাচ্ছি, ও আসবে এখনই।
কথাগুলো বলে সাদীপ তার অন্য মোবাইল বের করে আদনানকে জানিয়ে দিল। আর এসব দেখে তাসিফ প্রচণ্ড ক্ষেপে গেল। শেফাকে হ্যাঁচকা টানে একদম দেয়ালের সাথে চেপে ধরল। এর আগে শেফার মোবাইলটা পা দিয়ে মুচড়ে দিল, যার কারণে সাদীপের কল কেটে গেল।
ওই সাদীপ তোমাকে জান ডেকেছে, ও তোমাকে ভালোবাসে, কিন্তু আমি তা হতে দিব না। You will be mine, only mine. আমার নামও তাসিফ, তোমাকে আমার চাই, খুব করে চাই।
কথাগুলো শুনে আমি তাকে দূরে ঠেলে বলে উঠলাম, আমার কাছ থেকে দূরে সর তুই, কিছু বলছি না দেখে কি মাথায় উঠে যাবি, কুত্তা একটা, সর বলে ওকে ধাক্কা দিতে গেলাম। আর এদিকে দরজার লক কেউ খুলতে চাচ্ছে, কারণ দরজার হ্যান্ডেল কেউ একজন খুব নাড়ছে। রুমের ভিতর থেকে তা খুব ভালোভাবে দেখা যাচ্ছে, কিন্তু আফসোস ভিতর থেকে লক করা। তাসিফকে ধাক্কা দেওয়ার আগে তাসিফ আমার হাত ধরে জোরে ধাক্কা দিল, যার কারণে আবার গিয়ে পড়লাম ভাঙা বুকসেলফের উপরে, আর কপালে ব্যথা পাওয়ার স্থানে আবারও ব্যথা পেলাম। সাথে সাথে মাথা ঘুরে উঠল। যতক্ষণ হুঁশ ছিল ততক্ষণ চারপাশ দেখতে লাগলাম, বাট কিছুই আসছে না মাথায়। তাসিফকে দেখলাম পিছে জানলা দিয়ে চলে যেতে, আর বিকট শব্দে কেউ দরজা ভেঙে ফেলল। চোখ বুজে আসার আগে শুধুমাত্র একটা সাদা পাঞ্জাবি দেখলাম, আর বাকি সব ঝাপসা হয়ে আসলো। দরজা ভেঙে সাদীপ, আদনান আর ঝুমু সবাই ভিতরে শুধু শেফাকেই দেখতে পেল। আর এমন রক্তাক্ত অবস্থায় দেখে শেফাকে সাদীপ তার নিজের মধ্যেই নেই। সাদীপ দ্রুত শেফার কাছে গিয়ে শেফার মাথায় নিজের কোলে রাখল।
যে আমার প্রিয়তমার এই হাল করেছে তাকে এই সাদাব ছেড়ে দিবে না, সে যে কেউ হোক না কেন। I will kill him.
Sadip মনে মনে কথাগুলো বলল।
বাবুই যান, ওয়েক আপ, আমি চলে এসেছি, উঠো না বাবু।
এইসব বলে সাদীপ চিল্লাতে লাগলো, আর পাশে দাঁড়ানো ঝুমু হাঁ করে তার ভাইয়ের কাণ্ড দেখছে। সে নিজেই শেফার এমন অবস্থা দেখে অবাক, তার উপর তার ভাইয়ের এই ব্যবহার, তাও শেফার প্রতি। কিন্তু এসব ভাবলে চলবে না এখন। আদনান আর ঝুমু সাদীপকে বোঝাচ্ছে শেফাকে হাসপাতালে নিয়ে যেতে। সাদীপের এতক্ষণে হুঁশ হলো। সে দ্রুত শেফাকে কোলে তুলে নিল। এক প্রকার দৌড় দিল সাদীপ শেফাকে নিয়ে, আর তার পিছে পিছে আদনান এবং ঝুমু আসছে। সাদীপ শেফাকে কোলে নিয়েই গাড়িতে বসে পড়ল, আর পাশে বসলো ঝুমু। সে এখনো হাঁ করে তার ভাইয়াকে দেখছে। তার মাথায় তার ভাইয়ার কাণ্ড কিছুতেই ঢুকছে না।
দোস্ত, আমার কি আসতে হবে তোর সাথে?
না, I'll manage. তুই জাস্ট আমাকে সিসিটিভি ফুটেজ দেখে কাহিনীটা বল। আমাকে মেল করে পাঠা ফুটেজ। তাকে আমি নিজের হাতে মারব। সাদিপের জানের উপর হাত দেওয়ার মজা সে বুঝবে।
ওকে ব্রো, ভালো হয়ে যাবে সে। Don't take rest.
কথাগুলো বলে আদনান চলে গেল আর সাদীপ ড্রাইভারকে যেতে বলল হাসপাতালে।
ভাই, রুমালটা দিয়ে ওর কপালটা চেপে ধরো না।
ঝুমু আস্তে করে কথাগুলো বলল তার ভাইকে। অনেক আগে থেকেই বলতে চাইছিল কথাটা, কিন্তু তার ভাই তো এক পলকে শেফার দিকে তাকিয়ে আছে। ঝুমুর কথায় সাদীপ ঝুমুর দিকে ফিরে রুমালটা নিয়ে শেফার কপালে চেপে ধরল। শেফাকে হসপিটালে নিয়ে সাদীপ দ্রুত চিকিৎসা শুরু করতে বলল। যেহেতু ডাক্তাররা সবাই সাদীপকে চেনে, তাই তারা শেফার চিকিৎসা শুরু করে দিল কোনো ফর্মালিটিস পূরণ করা ছাড়াই। যা চিকিৎসা করছে ডাক্তার সব সাদীপের সামনেই করছে। এত বলেও সাদীপকে ডাক্তাররা বের করতে পারেনি। শেফার ড্রেসিং শেষেই ঝুমু আসলো কেবিনে। কেবিনে এসে সে দেখলো তার ভাই শেফাকে কোলে নিয়ে বেডে হেলান দিয়ে বসে রইল। ঝুমু তার ভাইকে জিজ্ঞাসা করলো,
ভাই, বড় কোনো কিছু হয়নি তো শেফার?
না, আল্লাহর রহমত। জাস্ট কপালে হাতে চলে গেছে, তাই ড্রেসিং করে দিয়েছে। আর সেন্স হারিয়েছে হঠাৎ আঘাত পাওয়াতে। তাছাড়া শরীর উইক ছিল। এই স্যালাইন শেষ হলে বাসা নিয়ে যেতে পারবো।
আচ্ছা ভাইয়া।
ঝুমুর মনে অনেক কিছু চলছে এখন, কিন্তু তার ভাইয়াকে কিছু জিজ্ঞাসা করার সাহস নেই। ভাইয়াকে সে বড্ড ভয় পায়। সে খুব ভালোভাবেই বুঝতে পারছে শেফা শুধু সাদীপ ভাইয়ার জন্য কাজের না, তার চেয়েও বড় কিছু।
এই টাকাগুলো নে, কিছু খেয়ে আয়। শেফা একেবারে সেন্স হলে খাবে। বাসা আমি কল করে বলেছে উইকনেসের কারণে শেফা সেন্স হারিয়েছিল, তাই আমি ওকে হসপিটালে এনেছি।
সবাই টেনশন করছে না?
না, আমি বুঝিয়ে দিয়েছি। তুই তো জানিস আমার কথা সবাই বিলিভ করে বেশি। যা, তুই খেয়ে নে।
টাকা নিয়ে ঝুমু চলে গেল খেতে। আসলে বড্ড খিদা পেয়েছে। লাঞ্চ করার পর আর কিছুই পড়েনি পেটে। আর এখন প্রায় রাত আটটা বাজে। খিদা লাগাটা স্বাভাবিক ব্যাপার। শেফার জ্ঞান ফিরতে সে নিজেকে কারোর বুকে আবিষ্কার করলো। হালকা হালকা চোখ মেলতে সে চোখ বোঝার আগেই সেই সাদা পাঞ্জাবি দেখতে পাচ্ছে। মাথাটা বড্ড ভারী লাগছে আমার, কি হচ্ছে কিছুই মনে আসছে না। খুব কষ্ট করে চারপাশ দেখতে লাগলাম। আমার হাতে ক্যানেলা লাগানো আর হাত বালিশের উপরে রাখা। কারো বুকে টিপ টিপ শব্দ আমার কানে স্পষ্টভাবে আসছে। এই শব্দ আমার খুবই চেনা চেনা, কিন্তু হঠাৎই মাথায় এলো কোচিংয়ের ঘটনা। তাসিফের কথা মনে আসতেই আমি খুব জোরে কেঁদে উঠলাম। ভাইয়া আমাকে বাঁচাও, আমার কষ্ট হচ্ছে খুব। শেফার আওয়াজে সাদীপ সোজা হয়ে বসে শেফাকে আরো ভালোভাবে কোলে জড়িয়ে নিল।
জান, your safe নাও। আমি আছি, কিছু হয়নি তোমার, কিছু হতে দিব না আমি। রেস্ট নাও, আমি আছি বেবি। কিছু খাবে?
সাদীপ ভাইয়ের এমন কথায় আমার কান্না থেমে গেল, কিন্তু আমি ফোপাতে ফোপাতে মাথা তুলে ওনার দিকে তাকালাম। সাদীপ ভাইয়া শান্তভাবে আমার দিকে তাকিয়ে আছেন। আমার চোখে পানি মুছে দিয়ে আবারও বলে উঠলেন,
কি হলো, কিছু খাবে? নার্সকে আনতে বলবো? ব্যথা লাগছে কোথাও?
ওনার এত কথার মাঝে কেন জানি হুট করে আবার মনে চলে আসলো, আরে আমি তো ওনার সাথে কথা বলি না। আমার মাথা থেকে আপাতত তাসিফের কথা চলে গেল নিমেষেই, কারণ আমি জানি আমি এখন সেফ, একদম সেফ। আমার কাছে এখন সাদীপ ভাইয়া আছেন। কিন্তু ওই যে আমি কোনো কথা সহজে ভুলি না, তাই আমার মাথায় ওই শাওন নামক পোকাটা আবারও জেঁকে বসলো। তাই আমি দেরি না করে ওনার কোল থেকে সরে যেতে চাইলাম, কিন্তু উনি আমার পেটের ওপর ওনার হাত দিয়ে ধরে রাখলেন।
আরে বাবা, কি সমস্যা তোর? নড়াচড়া করলে ক্যানাল নড়বে, রাতে রক্ত উঠে যাবে। তাছাড়া উইক অনেক তুই, চুপচাপ বসে থাক কোলে।
সাদীপ ভাইয়ের কথা আমি বলে উঠলাম, কেন আমাকে কেন কোলে নিচ্ছেন? আপনার শাওনকে কোলে নিন, আমার কি দরকার? কোনো মূল্য নেই আমার, শাওন না বাউন ওর কোলে নিন। সেবার কথা সাদীপের বুঝতে দেরি হলো না কেন সে এতদিন রেগেছিল সাদীপের সাথে, জেলাসির কারণে।
আমার জানছে তাকে মনে মনে আমাকে এতটা চায়, এটা কখনোই আমার জানা ছিল না। সুস্থ থাকলে একটু জানানো যেত, কিন্তু এখন কিছু বললে আবার নাচানাচি স্টার্ট করবে। এই নাচানাচির ভয়ে কোন কুত্তা ছিল ওইটা আজ করার সাহস পাচ্ছে না। It's okay, শেফাতে কাজ করা লাগবে না, আমি নিজে জেনে নেব। যে কোনো মুহূর্তে প্রুফ চলে আসবে। শুধু শুধু এসব আজ করে বাচ্চাটাকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই।
সাদীপ এসব নিয়ে ভাবছে, অমনি শেফার আওয়াজ তার কানে এলো। যেই নাম শুনেছেন অমনি হারিয়ে গেলেন তার দুনিয়ায়। মনে ভাবেন একজনের কথা আর কোলে নিলেন আরেকজনকে। নামান আমাকে, আপনি অনেক পচা।
যার কথা ভাবি তাকে করে নিয়ে বসে আছে। তোর তো সমস্যা কেন? আরেকটা কথা বলবি তোর ঠোঁটে কামড় দেব। এমনি কন্ট্রোলে আছে অনেক কষ্ট করে।
সাদীপের কথা শুনে শেফা তার বাম হাত দিয়ে নিজের ঠোঁট চেপে ধরল আর সাদীপ মুচকি হেসে চলেছে। আমার ঠোঁট থেকে হাত সরিয়ে আমার মুখ ওনার দিকে ফিরিয়ে নিলেন।
শাওন একটা ছেলের নাম, আমার অফিসের অ্যাসিস্ট্যান্ট। এটা নিয়ে আর মন খারাপ করতে হবে না।
রাগের মাথায় সাদীপ ভাইয়ের সামনে নিজের জেলাসির কথা বুঝিয়ে দিলাম কেমনে। আল্লাহ, উনি এখন কি যে ভাবছে। আমি আমতা আমতা করতে লাগলাম আর সাদীপ ভাই আমার হাতে কিস করতে যাবেন, অমনি কেবিনের দরজা ঠেলে ঝুমু আসলো। ব্যাস আমি শেষ। সাদীপ ভাইয়ের এমন কাজে আর ঝুমুর হঠাৎ আগমনে আমি রাগে আর লজ্জায় কুকড়ে উঠলাম। লজ্জায় আর রাগে আমার অবস্থা লাল নীল হতে থাকলো। আর ঝুমুকে দেখে সাদীপ ভাই আমাকে আস্তে করে বেডে বসিয়ে দিলেন, পিঠের পিছে বালিশ দিয়ে। সাদীপ ভাই আমার মাথায় হাত বুলিয়ে বলতে লাগলেন,
চুপচাপ বসে থাক, নড়াচড়া করবি তো হাতে ব্যথা পাবি। আমি একটু আসছি, পেমেন্ট আর ফর্মালিটিসগুলো পূরণ করে আসে।
কথাগুলো বলেই উনি চলে যেতে নিলে ঝুমু ওনাকে বলে উঠল,
ভাইয়া, আমি তোমাদের জন্য সহ খাবার এনেছি, তোমার আর বাইরে গিয়ে খাবার আনা লাগবে না।
ঠিক আছে, শেফাকে খাইয়ে দে তুই, আমার খাওয়া লাগবে না, আমার খেতে নেই, আমি আসছি।
বলেই সাদীপ ভাইয়া চলে গেলেন। আর ঝুমু খাবারের প্যাকেট নিয়ে আমার সামনে এসে বসলো।
ভাবছিলাম তোকে ভাবি ডাকবো নাকি ফুল ডাকবো।
ঝুমুর এমন কথা শুনে আমার চোখ ডিমের মতন গোল গোল হয়ে গেল। কি মাথা খারাপ নাকি তোর? ভাবি কেন ডাকতে যাবি? কি বলছিস, মাথা ঠিক আছে তোর?
মাথা আমার ঠিকই আছে, কিন্তু আমার ভাইয়ের মাথাটা মনে হয় নষ্ট হয়ে গিয়েছে বুঝলি। তোকে নিয়ে ভাই এমন সেন্সিটিভ হতে আমি কখনো দেখিনি। একেবারে জান বলে ডাকছিল তোকে, আর আমি তোকে ভাবি বলে ডাকবো না? এটা কি বললি তুই?
দেখ বোন, তোর ভাইয়ের মাথায় এমনিই সমস্যা আছে, আর উনি কেন আমাকে জান ডেকেছেন না প্রাণ ডেকেছেন সেটা ওনার বিষয়, আমাকে এসবে গোলাবি না।
চুপ কর তো তুই, এগুলো খা আপাতত।
বলেই ঝুমু বক্স খুলে আমাকে স্যুপ খাই দিতে লাগলো। আর আমি ভাবছি ঝুমুর কথা, আসলে কি আমি ওর ভাবি হব? তার মানে আমি সাদিব ভাইয়ের, উফ না না, উনি তো একটা রাক্ষস, ওনার সাথে আমি কখনোই না। স্যুপ খাওয়া শেষ করতে করতে সাদিব ভাইয়ের কেবিনে আসলেন। এতক্ষণে আমি ওনার সাদা পাঞ্জাবি বুক সাইডে রক্তের দাগ দেখতে পেলাম। আমাকে উনি কত যত্ন করে ওনার বুকে আঁকড়ে রেখেছিলেন। ইস, উনি যদি ঠান্ডা মেজাজের হতেন তাহলে আমি নিজেই ওনাকে প্রপোজ করে দিতাম। হে, লোকটা আসলেই খুব আকর্ষণীয়। এই যে ওনার পাঞ্জাবির হাতা কনুই পর্যন্ত ফোল্ড করা, যার কারণে ওনার ফর্সা হাতগুলো দেখা যাচ্ছে। আর ফোনে কার সাথে কথা বলছে আল্লাহই জানে। কিছুক্ষণ ভ্রু কুঁচকে থাকেন, আবার হাসেন। আজব মানুষ। কথা বলতে বলতে সাদিব ভাইয়া কেবিনের সোফায় বসে পড়লেন, আর আমি এখন হাঁ করে ওনার দিকে তাকিয়ে আছি।
দোস্ত মুখটা বন্ধ কর, এইভাবে তাকিয়ে আছিস মনে হচ্ছে জীবনেও কোনো ছেলে দেখিসনি। আমার ভাই তো হা করে তাকিয়েই থাকে তোর দিকে, আর তুইও এখন আমার ভাইয়ের দিকে তাকিয়ে আছিস। এখন আমি কিছু বললে বলবি আমার মাথা খারাপ। এসব কোন ধরনের লজিক বলতো?
ঝুমুর ফিসফিসিয়ে বলা কথাগুলো শুনে আমি ভীষণ খেলাম। আস্তে করে ঝুমুকে বললাম, যাই বলিস না কেন তোর ভাই কিন্তু ড্যাম হট। আমার কথা শুনে ঝুমু বলল,
ও তাই নাকি? ব্যাস, then be ready to become my ভাবি। ভাই তোমার জন্য মেয়ে পেয়ে।
ঝুমুর কথাটা বলার আগে আমি ওর মুখ চেপে ধরতে গেলাম, আর অমনি স্যালাইন লাগানো হাতে টান পড়লো। ও মা গো বলে চিল্লিয়ে উঠলাম। চিল্লানি শুনে ঝুমু উঠে দাঁড়িয়ে গেল আর ভালো করে আমার হাত চেক করতে লাগলো। আর সাদিক ভাইয়া দ্রুত হেঁটে আমার কাছে এসে হাত দেখে দিল এক জোরে ধমক।
সমস্যাটা কি বুঝলাম না, এত নাচানাচির কি আছে সবসময়? বারবার ওয়ার্ন করেছিলাম ক্যানালের উপর রক্ত উঠে যাবে। ভালো লাগছে এখন? তোর সাথে ভালো ব্যবহার করা আসলে ঠিক হয়নি, অসভ্য।
সাদিক ভাইয়ের ধমকে আমার মন একদম ভেঙে গেল। এই ছেলেটার জন্য যখনই পজিটিভ ফিলিংস আসে অমনি উনি আমাকে ফিলিংসকে কোরবানি দিয়ে দেন। কিছু না বলে চুপচাপ মাথা নিচু করে বসে আছি, আর ঝুমু আমার কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে আছে পাশে। ধমক দিয়ে সাদিব ভাইয়া নার্সকে ডেকে আনলেন। নার্স এসে স্যালাইন খুলে দিলেন, কারণ স্যালাইন দেওয়া শেষ, আর ক্যানেলের উপর হাতে রক্ত পরিষ্কার করতে দিলেন। বেড থেকে নামতে যাব অমনি সাদিব ভাইয়া মোবাইলে কল আসলো। বললেন,
ওকে, ড্রাইভারকে বলেন গাড়ি নিয়ে হসপিটালের পিছনের গেটে আসতে, আর আপনারা সামনের দিকেই থাকবেন, প্রেসের লোকরা যেন কিছু বুঝতে না পারে।
সাদিক ভাইয়া কল কাটতেই ঝুমু জিজ্ঞাসা করে উঠল।
ভাই, এনি প্রবলেম?
মিডিয়া, এই লোকগুলোর আর কাজ নেই। জমু, মুখে কাপড় পেঁচিয়ে নে, আর এই যে মহারানী, মাথায় কাপড় দেন, সাথে মুখটাও ঢাকেন। আমি চাই না তোরা এই নোংরা মিডিয়ার কোনো রকম নিউজের হেডলাইনে থাকবে। So do it fast. যদিও পেছনের গেট দিয়ে বের হবো আমরা, তার সাবধানের মান নেই।
আমি আর ঝুমু কথা না বাড়িয়ে মাথায় মুখে ওড়না দিয়ে ঢেকে দিলাম। বেড থেকে নেমে ঝুমুর হাত ধরে দাঁড়ালাম। খুব উইক লাগছে, কিন্তু সাদিক ভাইয়া আবারও এক বেশরমের কাজ করে বললেন। নার্স ঝুমুর সামনে আমাকে কোলে তুলে নিলেন। আমি বেশ ভয় পেলাম ওনার এমন কাণ্ডে। নার্স আর ঝুমু হাঁ করে তাকিয়ে আছেন আমার দিকে। আজব, নামান আমাকে, কোলে নেওয়ার কোনো মানে হয় না। আমি হাঁটতে পারবো, দরকার পড়লে হসপিটালে হুইল চেয়ার আছে, আমি ওইটা করে যেতে পারবো, আপনাকে এত কষ্ট করতে হবে না। কিন্তু আমার কথা শুনলে তো উনি।
ঝুমু, let's go.
বলেই আমাকে কোলে নিয়ে হাঁটা দিলেন। ছি, কেমন অদ্ভুত লাগছে ব্যাপারটা। সবাই একবার হলেও আমাদের দিকে তাকাচ্ছে। আমি ফিসফিসিয়ে ওনাকে বললাম, ভাইয়া আপনি এত ভালো অ্যাক্টিং কেমনে করেন? দেখেন সবাই ভাববে আপনি কত কেয়ারিং, কিন্তু আমি তো জানি আপনি এমনিই সবার সামনে ভালো সাজছেন আর আমাকে আপনি হেট করেন, এটাও আমি জানি। আমার কথা সাদিক ভাই আমার মুখের কাছে এসে বললেন।
জানো, ভালোই তো জানো দেখছি, অ্যাক্টিং করি বা হেট করি, কিছু তো একটা করি, তাই না? বাট এখন আমার কি করতে মন চাচ্ছে জানিস?
আমি ভ্রুকুচকে ওনার দিকে তাকাতেই সাদিক ভাইয়া বলে উঠলেন।
তোর চোখে চুম্মা দিতে।
সাদিক ভাইয়ের কথা শুনে আমি গোল গোল চোখ করে ওনার দিকে তাকিয়ে আছি, আর উনি দাঁত বের করে কি সুন্দর করে হাসছেন। আমি বারবার এই হাসির উপরে ক্রাশিত হই। ভেবেছিলাম গাড়িতে এই লোক আমাকে কোলে নিয়ে বসবেন, কিন্তু ওনার মাথার আক্কেল আসলো, আমাকে গাড়ির সিটে বসিয়ে দিলেন, আর আমার দুই পাশে ওনার দুই ভাই বোন বসে পড়ল। বাসায় পৌঁছাতে দেখলাম রাফসান ভাইয়া দাঁড়িয়ে আছেন গেটের সামনে। গাড়ি থেকে নামতেই ঝুমু আর রাফসান ভাইয়া আমাকে দুই দিকে ধরলো। সাদিক ভাইয়া এবার কিছুই করলো না, গাড়ি থেকে বের হলো না, না কোলে নিতে চাইলো, না আমাকে ধরলো।
ওর খেয়াল রাখিস, আর খালামণিকে বলবি ওকে বকা না দিতে।
কথাগুলো বলে সাদিক ভাইয়া চুপচাপ গাড়িতে করে চলে গেলেন। আমিও আর ভাবলাম না কিছু, বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে নানু, মা, বাবা, ভাই, ভাবি সবাই নানা প্রশ্ন করলো, কিন্তু সবাইকে বানানোর কথাটাই বললাম। কোচিংয়ের ব্যাপারটা তুলিনি। এদিকে সাদিক ভাইয়া বাসায় এসে শাওয়ার করতে চলে গেল। আয়নার সামনে দাঁড়াতেই পাঞ্জাবির উপর রক্তের দাগ দেখতে পেল। সাথে সাথে আজকের ঘটনার কথা মাথায় নাড়া দিল।
এতক্ষণ শেফের সাথে থাকার কারণে এসব কথা মাথায় ছিল না। এই মেয়ের সাথে থাকলে আমি আমাতেই থাকি না।
কিন্তু আমার জানকে যে এত কষ্ট দিয়েছে তাকে আমি শাস্তি দেবই, সে যেই হোক না কেন।
কথাগুলো ভাবতেই সাদিফের চোয়াল শক্ত হয়ে এলো। সাদিফ দ্রুত শাওয়ার নিয়ে কোমরে টাওয়াল পেঁচিয়ে বের হয়ে গেল। রুমে এসে মোবাইল নিয়ে আদনানকে কল করার উদ্দেশ্যে, কিন্তু তখনই আদনানের কল এলো।
ফুটেজ পাঠিয়েছি, কিন্তু দোস্ত একটা প্রবলেম আছে। ছেলেটা পলিটিশিয়ান ইমরানের ভাই তাসিফ। এখন এর সাথে কিছু করলে ব্যাপারটা তোর জন্য উল্টো হতে পারে।
The fuck, যে হোক না কেন, সে আমার জানের উপর হামলা করতে চেয়েছিল আর আমি তাকে ছেড়ে দেব? আর ইমরান, ওরা তো পার নেই যে সাদিফের সাথে লাগতে আসবে। শেফার দিকে যে তাকাবে তার অবস্থা আমি বেহাল করে ছাড়ব।
ওকে, বাট বেশি কিছু করিস না, বুঝিস তো সিচুয়েশন খারাপ হলে যুদ্ধ বেজে যাবে। আফটার ওয়ার্ল্ড তোরা রাজনীতি করিস।
ওকে ব্রো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ bro, keep your mind stable.
বলেই আদনান কল কেটে দিল। সাদিফ বসে তার মোবাইলে আজকের সিসিটিভি ফুটেজ দেখছে। জাস্ট এতটুকু দেখল তাসিফ শেফার আগে এসে ওই রুমে ঢুকেছিল, আর শেফা পানি খেয়ে আসতে নিলেই তাকে টেনে রুমে ঢুকিয়ে ফেলে তাসিফ। আর ভিডিও শেষ। রুমের ভেতরের ঘটনা একমাত্র পাবে তাসিফ থেকে। শেফাকে এই ঘটনা নিয়ে কিছু জিজ্ঞেস সে করবে না, তাই সাদিফ তার পার্সোনাল ডিটেকটিভকে ফোন করে সাদিফের তাসিফের খবর নিতে বলল, আর সুযোগ পেলে কিডন্যাপ করে নিতে বলল। কল রেখেই সাদিফ ট্রাউজার আর টি শার্ট পরে বেরিয়ে পড়ল শেফার বাসার উদ্দেশ্যে। অবশ্য সাদিফের মা ইতি ওরা আগেই চলে গিয়েছে শেফাকে দেখতে।
চার দিন পর্যন্ত মাথায় হাতে ব্যান্ডেজ লাগানো ছিল, কিন্তু আমি পড়ালেখা বাদ দিইনি একটু, কারণ দুদিন পর অ্যাডমিশন টেস্ট। এত কষ্ট করে পড়ালেখা করলাম এতদিন, শুধু শুধু বসে থাকলে লস হবে আমার পড়ালেখার। তাই হাজার কষ্ট হলেও ব্যথা লাগলেও পড়ালেখা চালিয়ে গেলাম। ঝুমু আমাকে অনেক সাহায্য করতো। প্রতিদিন সে বিকালে এসে হাজির হয় আর আমরা একসাথে রাত পর্যন্ত পড়তে থাকি।
আর সাদিফ সে তো ওই ঘটনার দুদিন পরেই তাসিফকে হাতের কাছে পেয়েছিল, কিন্তু তাসিফ তার কর্মের জন্য অনেক অনুতপ্ত ছিল। সে বারবার হাত জোড় করে বলছিল,
ভাইয়া আমি অনেক দুঃখিত, আমি আসলে ভাবিনি এত কিছু হয়ে যাবে। আমি শেফাকে লাইক করতাম ভাইয়া, তবে আমার এটা বয়সের ভুল, আমাকে ক্ষমা করে দিন প্লিজ, I beg you, আর কখনো এমন হবে না।
যদিও সাদিফ ভেবেছিল সে তাসিফকে মেরে তক্তা বানাবে, কিন্তু ছেলেটা শেফা আর ঝুমুর বয়সের, আর বেচারা যেভাবে কান্না করছে সাদিফ কি মারবে আর। কিন্তু সাদিফ তাসিফকে যথেষ্ট শাসিয়েছে।
লাস্টবার করেছে সেই ভুল, আর কখনো যদি আমার জানার উপর চোখ তুলে দেখিস সেদিন তো লাস্ট দিন হবে এই দুনিয়ায়। Now go to hell.
তাসিফের বাঁধন খুলে দিতেই তাসিফ উঠে দাঁড়ায়, কিন্তু চলে যাওয়ার সময় তাসিফের মুখে ছিল এক রহস্যময় হাসি, যা সাদিফ দেখেনি।
কোচিংয়ের ঘটনা আমার মাথায় আর কোনো দিনই আসেনি, কিন্তু সেদিন রাতে তাসফিয়া মেসেজ দেখে আবারও পুরনো স্মৃতি চোখে ভেসে উঠল। কিন্তু যেহেতু তাসফিয়াকে ফ্রেন্ড বলেছি তাই ইগনোর করাটা ভালো দেখাবে না। তাসফিয়ার সাথে কথা বলে জানতে পারলাম সে ওই ঘটনার কিছুই জানে না। খুব স্বাভাবিকভাবে কথা বললাম ওর সাথে। যাক, তাহলে ফ্রেন্ডশিপ নষ্ট হলো না। এক্সামের দিন আজ, খুব টেনশন হচ্ছে। আল্লাহ জানে কি হবে রেজাল্ট। এই এক্সাম নামক জিনিসগুলো খুব বাজে লাগে আমার। আমি, ঝুমু, রাফসান ভাইয়া আর সাদিব ভাইয়া যাব ভার্সিটিতে। সবার থেকে বিদায় নিয়ে বের হলাম ভার্সিটির উদ্দেশ্যে। মনে হচ্ছে কোনো কঠিন কাজ সম্পন্ন করতে যাচ্ছি। সাদিব ভাইয়া ড্রাইভ করছে আর ওনার পাশে রাফসান ভাইয়া। আমি আর ঝুমু বসে বইয়ে চোখ বুলাচ্ছি। ভার্সিটিতে পৌঁছে সাদিব ভাইয়া গাড়ি পার্ক করে নিলেন আর আমি ঝুমুর গাড়িতেই বসে পড়েছি। সাদিব ভাইয়া গাড়ি থেকে নামতেই ওনার বডিগার্ডরা ওনাকে ঘিরে রইলেন। এক নজর ওইদিকে তাকিয়ে আবার বইয়ে চোখ ডুবালো। এক্সাম আর চল্লিশ মিনিট বাকি আছে, আর তাই বই বন্ধ করে গাড়ি থেকে নামলাম আমি আর ঝুমু। আমার নামতেই সাদিব ভাইয়া আর রাফসান ভাইয়া আমাদের দিকে এগিয়ে এলো।
ভাইয়া, হল তো দূরে আছে, ভেতরে তো গাড়ি নিয়ে যেতে পারবে না। চলো হাঁটতে থাকি, না হলে লেট হবে।
হুম, চল, আপনারা এখানেই থাকুন, ভিতর আপনাদের গান নিয়ে অ্যালাউ করবে না।
বলে সাদিব ভাইয়া ওনার সানগ্লাস লাগিয়ে নিলেন আর আমরা সবাই হাঁটতে লাগলাম। আজ সাদিব ভাইয়া শার্ট আর জিন্স পরেছেন। পলিটিশিয়ান উনি, সবাই ওনাকে অনেক ভালো করে চেনে। আর সানগ্লাস লাগানো তো ওনাকে আরও বেশি সুন্দর লাগছে। মেয়েরা নিশ্চয়ই ওনার দিকে তাকিয়ে আছে। হুম, ওনার আসার কি দরকার ছিল, যেন ওনার পরীক্ষা চলছে। যত সব রূপ দেখানো ধান্দা। হলের সামনে দাঁড়িয়ে আছি, আশেপাশে হাজার হাজার মানুষ, কিন্তু আমার পাশে আমার ভাই, ঝুমুর পাশে ঝুমুর ভাই দাঁড়িয়ে, আর আমি ঝুমু মাঝে দাঁড়িয়ে আছি ওদের। একে একে সবাই চলে যাচ্ছে হলে। রাফসান ভাইয়া আমাকে অনেক লেকচার দিয়ে ঝুমুর কাছে গেল, আর তখন আমার সামনে এলো সাদিব ভাইয়া।
ভয় করছে? No tension, okay baby, আমি আর রাফসান এখানে থাকবো, এক্সাম ভালো করে দিবে।
আমরা এখানেই দাঁড়ানো থাকবো, এক্সাম শেষ এখানেই আসবে, ওকে? সাদিব ভাইয়ের ভালো ব্যবহার আমার কেন যেন খুব বেশি হচ্ছিল। আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম, আর উনি আবার বলতে শুরু করলো,
ওকে বেবি, নাও গো, জমের সাথে থাকবে আর ওর সাথেই নিচে আসবে। আর আমার নম্বর বা রাফসানের নাম্বার জানো তো, ভালো করে এক্সাম দিও।
হ্যাঁ মনে আছে, আসছি তাহলে। ঝুমু চল। মুচকে এসে আমি আর ঝুমু রওনা দিলাম ভর্তি পরীক্ষা নামক যুদ্ধে। আজ কেন যেন খুব খুশি লাগছে। সাদিব ভাইয়ের কথায় খুব এনার্জেটিক ফিল হচ্ছে। এক্সাম খুব ভালো হবে ইনশাল্লাহ।